তোমরা সবাই মাশাআল্লাহ বলবা। দেখো আমার কীরকম একটা মিষ্টি কুমড়া হয়েছে। তোমরা কি কখনো এরকম ধরনের মিষ্টি কুমড়া দেখেছো, এরকম কালার? দেখো, এটা কিন্তু এখনো পাকেনি, এটা শুরু থেকে এরকম হয়েছে, একদম প্রথম থেকেই এরকম কালার হয়ে সে আস্তে আস্তে বড় হয়ে উঠছে। তা সবাই কমেন্টে জানাবা যে তোমরা কে কে দেখেছো এ ধরনের মিষ্টি কুমড়া। এখানে হয়েছে এটা হ্যালোইন, আমেরিকাতে এই কুমড়া দিয়ে কুমড়াটা বাসার সামনে দরজার কাছে রেখে দেয় হ্যালোইনের সময়, হ্যালোইন আসার আগে থেকে দরজায় রেখে দেয়। সেই কুমড়া একটা আমার এখানে হয়েছে, দেখো হ্যালোইন মিষ্টি কুমড়া, মাশাআল্লাহ, দেখতে কত চমৎকার লাগছে। তোমরা কে কে বাংলাদেশে এই ধরনের কুমড়া দেখেছো অবশ্যই কমেন্ট করো। আর এখানে একটা আমার বাংলাদেশি মিষ্টি কুমড়াও হয়েছে, এই যে এটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমার তিনটা গাছে তিন রকমের তিনটা মিষ্টি কুমড়া হয়েছে, সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবা। এখন এটাকে কেটে নিয়ে যাব, যেহেতু এটা দেখো তোমরা, এটা এখান থেকে যেখান থেকে কুমড়াটা হয়েছে সেই মুখের কাছ থেকে না এই শুকিয়ে গিয়েছে, তাই আমি এখন এটাকে এই যে কেটে নিলাম, আমি বের করে নিব এখন।
আমি মিষ্টি কুমড়াটা কেটে ঘরে নিয়ে চলে এসেছি, এই যে তোমাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিলাম। সবাই মাশাআল্লাহ মাশাআল্লাহ বলবা। আল্লাহ হাফেজ।